আপনার কি টেস্টোস্টেরন হরমোন একেবারে কমে গেছে, বা আপনার কি বীর্য বা শুক্রাণু একেবারে পাতলা হয়ে গেছে, বা আপনার কি টাইমিং কমে গেছে, বা আপনি কি একেবারেই সহবাস করতে পারেন না? যদি আপনার এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য কন্টিনিউ করতে হবে। আজকে কথা বলবো যে সকল পুরুষের টেস্টোস্টেরন হরমোন একেবারেই কমে গেছে বা পাতলা হয়ে গেছে বা টাইমিং একেবারেই কমে গেছে বা আপনি কোনো মতেই সহবাস করতে পারেন না, একেবারেই দাঁড়ায় না বা শক্ত হয় না বা একেবারে অন্ডকোষগুলো ঝুলে গেছে বা আপনার হরমোন লেভেল একেবারেই কমে গেছে, যাদের এই সমস্যাগুলো রয়েছে অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে আপনার জন্য দেখতে হবে। আমাকে অনেকেই প্রশ্ন করে ইনবক্স বা মেসেঞ্জারে, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ করে যে ভাই আমার অন্ডকোষগুলো একেবারে ঝুলে গেছে বা আমার টেস্টোস্টেরন হরমোন একেবারেই কমে গেছে, আমি একেবারেই সহবাস বা কোনো কাজ করতেই পারি না বা আমার স্ত্রীর কাছে যেতেই পারি না, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যাদের জন্য এই সমস্যাগুলো হয়েছে আজকে ভিডিওটা অবশ্যই তাদের জন্য। আপনি মনোযোগ সহকারে যদি দেখেন বা শুনেন অবশ্যই আপনার অনেক হেল্পফুল পাবেন এবং স্থায়ী সমাধান পাবেন। আজকে কথা বলবো এই ধরনের মেডিসিন, আপনি কী কী মেডিসিন খাবেন বা আপনি কী কী মেডিসিন খেতে পারবেন না বা কোন মেডিসিনগুলো খেলে আপনার জন্য সমস্যা হবে বা আর কোন মেডিসিনগুলো আপনি খেলে আপনার জন্য সমস্যা হবে না, বিস্তারিত আলোচনা করব এবং স্থায়ী সমাধান। আপনাকে অবশ্যই 3 থেকে 4 মাস মেডিসিনগুলো কন্টিনিউ করতে হবে। মেডিসিনের নামগুলো বলে দেবো অবশ্যই ভিডিওর শেষে, আপনারা কন্টিনিউ করুন ভিডিওটা। তো অনেকেই আছেন আপনারা একসময় প্রচুর হস্তমৈথুন করেছেন, এখন বর্তমানে বিডার একেবারেই চিকন বা ছোট হয়ে গেছে বা দাঁড়ায় না বা শক্ত হয় না, এই ধরনের সমস্যা নিয়ে অনেকেই ভুগছেন। বা আপনি চাচ্ছেন আগামীতে আপনি বিয়ে করবেন বা আপনার বীর্য বা শুক্রাণু একেবারেই পাতলা হয়ে গেছে, পানির মতো পাতলা হয়ে গেছে, বা আপনি কারো কাছে গেলে বা পাশে বসলে আপনার গিটার থেকে বা আপনার পুরুষাঙ্গ থেকে আপনার বীর্য বেরিয়ে যায়, পাতলা পাতলা পানির মতো বেরিয়ে যায় বা একেবারে পাতলা হয়ে গেছে। আজকে অবশ্যই আপনাদের এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, দিয়ে সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনার অনেক উপকার পাবেন ভিডিওটা। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে আজকে অবশ্যই মেডিসিনের প্রথম যে মেডিসিনটা রয়েছে তার নাম হচ্ছে UBQ 100। এই UBQ 100 আপনাকে খেতে হবে সকাল এবং রাতে, 3 মাস খাবেন, 3 থেকে 4 মাস খাবেন UBQ 100। এবং দ্বিতীয় যে মেডিসিন রয়েছে তার নাম হচ্ছে অ্যান্ড্রোক্যাপ। অ্যান্ড্রোক্যাপ ক্যাপসুলটি সকালে এবং রাতে আপনি 3 মাস খেতে হবে। এবং যাদের শুক্রাণুর পরিমাণ একেবারেই কম বা পাতলা হয়ে গেছে বা আপনি চাচ্ছেন বাচ্চা কনসেপ্ট করতে আপনি পারছেন না, তাদের জন্য খেতে হবে আছে স্যানরিয়া ট্যাবলেট। এই স্যানরিয়া ট্যাবলেটটা আপনার বীর্যের পরিমাণ বাড়াবে এবং ঘন করবে এবং যাদের বাচ্চা হচ্ছে না বা কনসেপ্ট হচ্ছে না বা টাইমিং একেবারেই কমে গেছে তাদের জন্য শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করবে এবং বাচ্চা কনসেপ্ট হতে সাহায্য করবে আপনাকে। এবং যাদের একেবারেই সহবাস করতে পারেন না বা একেবারেই কাজ করতে পারেন না তাদের পাশাপাশি একটা মেডিসিন খেতে পারেন, না হচ্ছে জুবুরেক্স। এই জুবুরেক্স ক্যাপসুলটা আপনার টেস্টোস্টেরন হরমোনটা লেভেলটা বাড়িয়ে দিবে এবং আপনার কার্যক্ষমতা বা আপনার যে শরীরের যে এনার্জি ক্ষমতাটা বাড়িয়ে দিবে এবং আপনাকে প্রতিদিন কাজ করতে বা আগ্রহ বাড়াবে। আপনার যাদের আগ্রহ কমে গেছে তাদেরটা বাড়াবে জুবুরেক্স ক্যাপসুল। আপনার খেতে প্রথমে কি UBQ 100 এবং দ্বিতীয়ত জুবোরেক্স এবং স্যান্ডিয়া ট্যাবলেট। এবং যাদের টাইমিং একেবারেই কমে গেছে সাথে খাবেন ভিগোডেক্স ট্যাবলেট। এটা আপনি সকাল এবং রাতে ৩ থেকে ৪ মাস খাবেন। আর যাদের গোড়া চিকন বা আগা মোটা হয়ে গেছে বা একসময় প্রচুর হস্তমৈথুন করেছেন, সাথে কিন্তু আপনাকে ইউজ করতে হবে প্যানারাপ ক্রিম এবং Z strong massage oil. প্যানারাপ cream এবং জেড স্ট্রং ম্যাসেজ অয়েল আপনি রাতে শোয়ার সময় আপনি গোড়ায় এভাবে মালিশ করতে হবে, ঠিক আছে? মালিশ করতে হবে। মালিশ করে করে আপনি ম্যাসেজ করতে হবে, আস্তে আস্তে ম্যাসেজ করতে হবে। যাদের অতিরিক্ত হস্তমৈথুনের কারণে আপনি রগ ঢিলা করে ফেলেছেন বা একে লুজ করে ফেলেছেন অন্ডকোষগুলো বা চিকন হয়ে গেছে আপনার গিটার, আপনি এটা মালিশ করলে ৩ থেকে ৪ মাস ইনশাআল্লাহ আপনার জিনিস সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।